আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আগামীকালকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার খবর নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল আপনার জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার তাহলে জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে গত চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন বর্তমানে লঘুচাপটি উপকূলীয় এবং ওড়িশা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সম্মুখে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। এবং আগামীকাল পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা থেকে পরবর্তী দিন সকাল নয়টা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও আগামীকাল রবিবার মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নেই ঝড় বৃষ্টি মেঘমালা স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার চব্বিশ ঘন্টা বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ঝড় বৃষ্টি মেঘমালা ওয়েদার অবজারভেশন রাউটারে এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর সহ গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, চিলমারী, রৌমারী এসব অঞ্চলে। এবং আজ মধ্যরাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায়। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে আজকে মধ্যরাতের দিকে এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার সকালের দিকে আসার পর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং আশেপাশের অধিকাংশ অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল রবিবার দুপুর দুইটার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার দুপুরের দিকে। সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়। এবং আগামীকাল রবিবার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার সন্ধ্যা ছয়টার দিকে। এবং রবিবার রাত একটার দিকে আসার পর দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, চিলমারী, রৌমারী এবং সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। তবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এমনটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং আগামীকাল রবিবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী এবং খুলনা বিভাগে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার শেষ রাতের দিকে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং স্যাটেলাইট মেঘমালা weather রাউটার অনুযায়ী আগামীকাল পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।